দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের চলতড়িৎ অধ্যায়ের যে প্রশ্নগুলি দিয়েছিলাম সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে এখন আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, বিস্তৃত বস্তুতে কি শর্তে কুলম্বের সূত্র প্রযোজ্য হয়? আসলে বিস্তৃত বস্তু যদি দুটো হয়, তাদের যদি ব্যবধানটা বস্তুগুলোর আকারের তুলনায় অনেক বড় হয়, ব্যবধান যদি বস্তুর আকারের তুলনায় খুব বড় হয়, তাহলে পরে বস্তুর কেন্দ্রবিন্দুতে তার সম্পূর্ণ আধানটা কেন্দ্রীভূত আছে এটা ধরে নিয়ে আমরা কুলম্বের সূত্র প্রয়োগ করতে পারি। সুতরাং বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রয়োগ করা শর্তই হলো যে বিস্তৃত বস্তুগুলোর ব্যবধান তাদের আকারের তুলনায় অনেক অনেক বড়। নেক্সট হচ্ছে তড়িৎ ক্ষেত্র কি? একটা তড়িৎ আধানের কাছাকাছি যে জায়গায় তার আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে তাকে বলা হয় সেই আধানের তড়িৎ ক্ষেত্র। যেমন ধরো কিউ একটা আধান, এর কাছাকাছি যে জায়গায় দ্বিতীয় আর একটা ধনাত্মক বা ঋণাত্মক আধানকে নিয়ে আনলে সে প্রভাবিত হবে, ধনাত্মক আধানকে নিয়ে আনলে সে বিকর্ষিত হবে বা ঋণাত্মক আধানকে আনলে আকর্ষিত হবে। এটাই হলো তড়িৎ ক্ষেত্র। তাহলে তড়িৎ আধানের কাছাকাছি যে জায়গায় তড়িৎ আধানের আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে তাই হলো তার তড়িৎ ক্ষেত্র। তাত্ত্বিক দিক থেকে তড়িৎ ক্ষেত্র তড়িৎ আধান থেকে অসীম দূরত্ব পর্যন্ত বিস্তৃত, কিন্তু একটা তড়িৎ আধান থেকে কিছু দূরে চলে গেলে তার প্রভাব ক্ষীণ হয়ে যায়, কারণ স্থির তাড়িতিক বল তোমরা তো জানো যে দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাই তড়িৎ আধান থেকে বেশি দূরত্বে চলে গেলে, কিছুটা দূরের থেকে বেশি দূরে গেলে এই বলের পরিমাণ এত ক্ষীণ হয়ে যায় যে তার অস্তিত্ব অগ্রাহ্য করা যায়। তাই কোনো তড়িৎ আধানের কাছাকাছি যে জায়গায় তার আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে সেই জায়গাকে সেই তড়িৎ আধানের তড়িৎ ক্ষেত্র বলে। এবার তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কি? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে যদি একক ধনাত্মক আধানকে রাখা হয় তার উপর যতটা বল কাজ করে, তাহলে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে কোনো একক ধনাত্মক আধান ইউনিট পজিটিভ চার্জকে রাখলে তার উপর যতটা বল কাজ করবে সেটাই হলো সেই বিন্দুর তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। বলছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের এসআই একক কি? এর এসআই একক হলো তাহলে বল প্রতি একক আধান, নিউটন প্রতি কুলম, অথবা আরেকটা একক আছে ভোল্ট প্রতি মিটার। তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের এসআই একক হলো নিউটন প্রতি কুলম বা ভোল্ট প্রতি মিটার, ভোল্ট প্রতি মিটার। তড়িৎ বিভব কাকে বলে? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু তড়িৎ বিভব বলতে বোঝায়, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু তড়িৎ বিভব বলতে বোঝায় অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যতখানি কাজ করতে হয়। তাহলে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর বিভব বলতে বোঝায় অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে সেই বিন্দুতে আনতে মোট যতটা কাজ করতে হয়।
একক ধনাত্মক আধানকে সেই বিন্দুতে আনতে, ধরো পি একটা বিন্দু, ও আধানের জন্য পি বিন্দুর তড়িৎ বিভব বের করতে চাইছি, তাহলে কি করব? অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে ওই পি বিন্দুতে আনতে মোট যতটা কাজ করতে হবে সেটাই হলো সেই বিন্দুর তড়িৎ বিভব। তড়িৎ বিভবের সংজ্ঞায় অসীম দূরত্বে তড়িৎ বিভবের মান কত ধরা হয়? অসীম দূরত্বে তড়িৎ বিভবের মান শূন্য ধরা হয়। তড়িৎ বিভবের মাত্রা, দেখো তড়িৎ বিভব ভি, যখনই ভি পাবে না তাকে কিউ দিয়ে গুণ ভাগ করে নাও, তাহলে V Q by Q. V Q মানে কি তোমরা জানো যে ডাব্লু সমান ভি কিউ, তার মানে কোনো বিন্দুর বিভব ভি বলতে বোঝায় একক আধানকে অসীম দূরত্ব থেকে সেখানে আনতে ভি পরিমাণ কাজ করতে হয়। তাহলে কিউ আধানকে আনতে কতটা কাজ? ডাব্লু পরিমাণ। তাহলে ভি কিউ এর মাত্রা হলো ওয়ার্ক বা এনার্জির মাত্রার সঙ্গে এক, নিচে আছে কিউ, তাহলে ডাব্লু, ডাব্লুর মাত্রা কি হবে? M L square T to the power minus two. R Q কি হবে? কিউ মানে হলো IT, তাহলে উপরে তুলে লিখলে কি দাঁড়ায়? M L square T to the power minus three I to the power minus one. তড়িৎ ক্ষেত্রে দুটি বিন্দুর বিভব প্রভেদ বলতে কি বোঝায়? তড়িৎ ক্ষেত্রে যদি দুটো বিন্দু হয়, একটা পি বিন্দু আর একটা কিউ বিন্দু, বিভব প্রভেদ বলতে বোঝায় যে একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে একক ধনাত্মক আধানকে আনতে যতটা কাজ করতে হয়, একক ধনাত্মক আধানকে যতটা কাজ করতে হয়। তাহলে দুটি বিন্দুর বিভব প্রভেদ হলো একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে একটি একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে যতখানি কাজ করতে হয়। এবার হচ্ছে তড়িৎ চালক বল কি? তোমরা জানো যে একটা তড়িৎ কোষ যখন ছিন্ন বর্তনীতে থাকে, অর্থাৎ তড়িৎ কোষের তড়িৎদ্বার দুটোকে যখন আমরা কোনো তার দিয়ে যোগ না করেছি, সেই অবস্থায় তার যে দুটো প্লেট তাদের যে বিভব প্রভেদ সেটাই কোষের তড়িৎ চালক বলের সঙ্গে সমান। তাহলে একটা তড়িৎ কোষের প্লেট দুটোকে যদি আমরা কি দিয়ে যোগ না করি, কোনো পরিবাহী তার দিয়ে যোগ না করা হয়, তাহলে ওই প্লেট দুটোর মধ্যে যে বিভব প্রভেদ সেটাই কোষের তড়িৎচালক বলের সঙ্গে সমান হয়। এইবার তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য। তাহলে তড়িৎচালক বল কখন কাজ করে? যখন অন্য কোনো শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। যেমন ধরো তড়িৎ কোষে, তড়িৎ কোষে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি পায়, তাহলে সেখানেতে তড়িৎচালক বলের উৎস কাজ করে। কিন্তু একটা তড়িৎ কোষ যখন কোনো বহির্বর্তনীতে কারেন্ট পাঠায় তখন কি হয়? তড়িৎ শক্তি থেকে আমরা কি পাচ্ছি? বাল্ব জ্বলছে মানে আলোক শক্তি পাচ্ছি। সেখানে কোনো পাখা চালালে, পাখা লাগিয়ে দিলে পাখা ঘুরবে, তার মানে যান্ত্রিক শক্তি পাচ্ছি। তার মানে যেখানে তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয় সেখানে বিভব প্রভেদের উৎস কাজ করে।
এই তড়িৎচালক বলকে আমরা মাপি পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে, পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে। কিন্তু বিভব প্রভেদকে মাপা হয় ভোল্ট মিটার যন্ত্রের সাহায্যে। যে যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ মাপি তার নাম হলো ভোল্ট মিটার। দেখো, কোনো জায়গায় অন্য শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হলে সেই তড়িৎ শক্তির বিনিময়ে আবার অন্য শক্তি পাবো। তাহলে কোথাও যদি তড়িৎচালক বলের উৎস থাকে তা থেকে আমরা বিভব প্রভেদ পেতে পারি। তাই তড়িৎচালক বলকে যদি কারণ বলা হয়, তড়িৎচালক বল যদি কারণ হয় তাহলে বিভব প্রভেদ হলো তার ফল। তাহলে তড়িৎচালক বলকে কারণ বললে বিভব প্রভেদ হলো ফল, কারণ তড়িৎচালক বলের উৎস যদি থাকে তাহলে পরেই আমরা বিভব প্রভেদ সৃষ্টি করতে পারি। তাহলে তড়িৎচালক বল যদি কারণ হয়, বিভব প্রভেদ হলো তার ফল। তোমরা জানো একটা তড়িৎ কোষ আছে, তার সঙ্গে যদি আমরা বহিস্থ রোধ যোগ করে দিই, তড়িৎ কোষের তড়িৎচালক বল ই, আভ্যন্তরীণ রোধ যদি আর হয়, তাহলে এই বর্তনীতে যে তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান কত হয়? E by R plus small R. আসলে কোষের আভ্যন্তরীণ রোধ হলো স্মল আর। তাহলে দেখো I into capital R plus I into small R সমান সমান ই। তাহলে এই রোধের দু প্রান্তের বিভব পতন <coughs> মানে তড়িৎ কোষের দু প্রান্তের বিভব পতন আই আর সমান ভি সমান সমান ই মাইনাস I আর। তা দেখো ভি সাধারণত ই বা তড়িৎচালক বলের থেকে ছোট হয় বিভব প্রভেদ, যদিও আই যদি ঋণাত্মক হয় তখন ভি গ্রেটার দ্যান ই, কিন্তু সাধারণত তড়িৎচালক বলের মান বড় হয়, বিভব প্রভেদের মান ছোট হয়। কিন্তু যদি কখনো আই ঋণাত্মক হয়ে যায়, ধরো একটা বর্তনীতে দুটো তড়িৎ কোষ আছে, একটা তড়িৎ কোষ যেদিকে তড়িৎ প্রবাহ দিচ্ছে আর একটা তড়িৎ কোষ বিপরীত দিকে প্রবাহ দিচ্ছে, তাহলে দ্বিতীয় কোষ যদি বহির্বর্তনীতে দ্বিতীয় কোষের তড়িৎচালক বল বেশি যদি হয়, তাহলে দ্বিতীয় কোষের যেদিকে তড়িৎ প্রবাহ পাঠানোর কথা বহির্বর্তনীতে সেদিকেই তড়িৎ প্রবাহ যাবে। তাহলে প্রথম কোষে যে তড়িৎ প্রবাহ হবে তার নিজের তড়িৎ প্রবাহের বিপরীতে, তখন কিন্তু আই ঋণাত্মক, তখন ভি সমান ই প্লাস I আর হবে, তখন সেই প্রথম কোষে বিভব প্রভেদের মান তড়িৎচালক বলের থেকে বড় হবে। কিন্তু এমনিতে তড়িৎচালক বলের মান বিভব প্রভেদের থেকে বড় হয় আর বিভব প্রভেদের মান সাধারণত তড়িৎচালক বলের থেকে ছোট হয়। এই হলো বিভব প্রভেদ আর তড়িৎচালক বলের পার্থক্য। পরের প্রশ্নে দেখা যাক, শেষ প্রশ্ন, তড়িৎচালক বল কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? আমরা আগেই বলেছি পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। তাহলে তড়িৎচালক বল পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। নেক্সট কোশ্চেন, তড়িৎচালক বলের এসআই একক কি? তড়িৎচালক বলের এসআই একক হলো ভোল্ট। তোমরা জানো বিভব প্রভেদেরও কিন্তু এসআই একক ভোল্ট।
সুতরাং আমাদের যে প্রশ্নগুলি দেওয়া ছিল সেগুলো আমরা আলোচনা করলাম, তোমরা অবশ্যই খাতাতে মিলিয়ে নেবে। আবার আমাদের কমেন্ট সেকশানেও আমরা এই কোশ্চেনগুলো দিয়ে দেবো, কারো যদি ইচ্ছা হয় সেই প্রশ্নগুলি দেখে উত্তর করে আমাদের আলোচনা থেকে সেই উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে। এখানেই আজকে লেসন শেষ করছি।